কেমন আছো বন্ধুরা? আমি তোমাদের পলাশ স্যার আবারও তোমাদের সামনে বেশ কিছু অঙ্ক নিয়ে এসেছি এবং আজকে যে অঙ্কটা আমি নিয়ে এসেছি সেটা হচ্ছে সরলীকরণের অঙ্ক এবং এই অঙ্কগুলোর আমাদের ওয়েস্ট বেঙ্গল রাজ্যের বিভিন্ন পরীক্ষাতে বহুবার এসেছে এবং তোমরা যদি ভিডিওটা মিস করো তাহলে কিন্তু তোমাদের এক নম্বর মিস হয়ে যাবে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা কি করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, একটা কমেন্টস দেবে এবং একটা লাইক দিয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইলাম। তো বেশি বেশি করে লাইক দাও এবং শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তো চলো অঙ্ক শুরু করি। দেখো বলেছি ten to to the power ten minus one, এই সংখ্যাটা কি দ্বারা বিভাজ্য? যখন এরমই দেখবে তাহলে এই দুটোকে যোগ করে দাও, দিলে কত হবে তিন, তাহলে option B is the correct answer. দেখলে তো কয়েক সেকেন্ড হয়ে গেল। বা তোমরা যদি এইভাবে করতে চাও তাহলে দেখো ten to to the power ten আছে, মানে আমি এটা লিখতে পারি কি to the power five bracket দাও, দিয়ে স্কোয়ার দাও, মাইনাস এখানে লেখো টু the power zero এর স্কোয়ার। তাহলে দেখো এটা কিসের পড়ে গেল, A square minus B square formula পড়ে গেল। তার মানে আমি এখানে কি লিখবো, to the power five minus to the power zero, ঠিক আছে। আর এখানে লিখবো কি to the power five plus to the power zero. তাহলে দেখো এখানে আমি কি পাবো, আচ্ছা দুটো দুইয়ের পাওয়ার পাঁচ মানে কি thirty two, thirty two minus one, ঠিক আছে। আর এখানে কি হবে থার্টি থ্রি, এই সরি থার্টি থ্রি বলছি, থার্টি থ্রু থার্টি ওখানে হয়ে যাবে, দাঁড়াও একটুখানি, থার্টি থ্রি লিখে ফেলেছি, এটা থার্টি থ্রি হবে না থার্টি টু হবে, থার্টি টু প্লাস ওয়ান। তাহলে আমরা কি পেলাম এখান দিয়ে thirty one into thirty three, তার মানে আমরা এটা বলতে পারি না thirty one into eleven into three, তার মানে আমাদের এই সংখ্যাটা এই তিনটে সংখ্যা দ্বারা বিভাজ্য। এবার অপশানে দেখো কোনটা আছে, তিন আছে, তাই জন্য আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশান থ্রিটা হবে আমাদের কারেক্ট অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি। তো চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, যদি এক্স সমান সমান এ পনেরো রুট মাইনাস বারো রুট হয় তবে এক্স স্কোয়ারের মান জানো, মান বের করতে বলেছে। আমাদের কি জানতে বলেছে, এক্স স্কোয়ারের মান বের করতে হবে। তোমরা কি করবে, এই দুটোর মাইনাস করো, এই দুটোর মাইনাস করলে কত হবে তিন স্কোয়ার না, তাহলে তিন স্কোয়ার মানে কত বলতে হয় নাইন, তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, answer হবে নাইন। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানে কি বলেছে, এক দুই করে এরকম করে যদি পঁচিশ পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা যোগ করি তাহলে সংখ্যাটার যোগফল কত আসবে। তো কি করবে, যখন এরকম থাকবে দেখো প্রথমে কি কোন আছে, কোন সংখ্যা আছে এক, আর শেষে কোন সংখ্যা আছে পঁচিশ, তাহলে এক আর পঁচিশ যোগ করে প্রথমে বসাও, তাহলে কত হবে ছাব্বিশ। আচ্ছা এবার দেখো লাস্টে কত আছে পঁচিশ, তাহলে এই পঁচিশটা এর সাথে গুণ করে বসিয়ে দাও, দিয়ে দুই দিয়ে ভাগ করে দাও, দিলে কত হবে দেখো দুই দিয়ে কাটলে তেরো, তাহলে তেরো পঁচিশ মানে কত বলো তো তিনশো পঁচিশ হবে আমাদের সঠিক answer. Answer option A is the correct answer. আশা করি বুঝতে পেরেছো।
চলো পরের অঙ্কে যাই। তো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই আমাদের রিকোয়েস্ট, আমার রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিও দেখছো কিন্তু কেউ লাইক, কমেন্টস বা সাবস্ক্রাইব করছো না। প্লিজ দয়া করে আমাকে সাপোর্ট করো, কারণ আমার চ্যানেলটা নতুন। তোমরা যদি সাপোর্ট করো তবে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করবে। তো আশা করব তোমরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবেই তোমরা সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো। চলো অঙ্কটা করি। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, নাইন নাইনটি নাইন বলেছে eight eight by ninety nine into ninety nine, এর মান কি হবে? এই ধরনের অঙ্কগুলো পরীক্ষায় বহুবার আসে। তাহলে দেখবে কি করবে, এখান থেকে ডিফারেন্স বের করো। এদের ডিফারেন্স কত বলো তো, এগারো। তাহলে এবার কি করবে, এই যে নাইনটি নাইনটা দিয়ে গুণ আছে এটাকে প্রথমে বসিয়ে দাও নাইনটি নাইন, আর প্রথমে কটা নাইন আছে তিনটে, এই তিনটে নাইনের জন্য তিনটে শূন্য নাও, এখান দিয়ে এগারো মাইনাস করে দাও, এই যে ডিফারেন্সটা পেয়েছি এটা মাইনাস করে দিলাম, দিলে এবার কত পাবো বলো তো, অ্যান্সার হবে nine eight nine eight nine. তা অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট বলেছে একটি দেয়াল ঘড়িতে দশটা বাজতে দশ সেকেন্ড সময় লাগে, বারোটা বাজতে কত সেকেন্ড সময় লাগবে? আচ্ছা দেখো দশটা বাজতে দশটা বাজতে আমরা এখানে টা লিখি, ঠিক আছে, কত সেকেন্ড সময় লাগে? দশ সেকেন্ড সময় লাগে। আচ্ছা বলো তো এই যে দশটা বাজতে দশটা দশটা বাজতে দশ সেকেন্ড সময় লাগে, এর মধ্যে ইন্টারভাল কত? নয়, ঠিক আছে না? তাহলে এই নয় সমান বলবো এই দশ, ঠিক আছে। আর দেখো বারোটা মানে কতটা ইন্টারভাল হবে এর মাঝখানে, এর মাঝখানে কতটা ইন্টারভাল হবে? এগারোটা ইন্টারভাল হবে। তাহলে নয় যদি দশ হয় তাহলে এগারো সমান কত আমাদের বের করলেই হয়ে যাবে। তাহলে এখানে বাই নাইন ইন্টু ইলেভেন করো, ঠিক আছে। তাহলে বলো তো একশো দশকে আমরা নয় দিয়ে ভাগ করব, ভাগ করলে কি হবে বলো তো, তাহলে নয় একে নয় আর ন দুকানে আঠারো, বারো পূর্ণ দুইয়ের নয়, না তাহলে কত সময় লাগবে না বারো পূর্ণ দুইয়ের নয় সেকেন্ড সময় লাগবে। Option B is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে একটি খুঁটির একের দুই অংশ কাদায়, একের তিন অংশ জলে ও পঁচিশ মিটার জলের উপরে আছে, খুঁটিটি কত লম্বা? যখনই এরম বলবে একের দুই অংশ একের তিন অংশ, তখন কি করবে এই একের দুই আর একের তিনটা গুণ করে দেবে, দিলে কি হবে একের ছয়। তাহলে একের ছয় সমান কত পঁচিশ, তাহলে এক সমান কত করলে হয়ে যাবে, তাহলে কি এক সমান কত করতে গেলে কি হবে এর সাথে ছয় গুণ করে দেবে, দিলে কত হবে দেড়শো। তাহলে অ্যান্সার হয়ে যাবে দেড়শো metre. Option D is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এই অঙ্কটা কি বলেছে, বলেছে five root over twelve plus six root over twenty seven minus four root over seventy five আর root over one ninety two. আচ্ছা দেখো এখানে যদি আমি বারোটাকে এইভাবে লিখি কি লিখতে পারি, থ্রি ইন্টু ফোর, তাই তো? আচ্ছা আমি সাতাশটাকে কি লিখতে পারি নাইন ইন্টু থ্রি, পঁচাত্তরকে কীভাবে লিখতে পারি থ্রি ইন্টু টোয়েন্টি ফাইভ, আর একশো বিরানব্বইকে কি লিখতে পারি? Three into sixty four. তাহলে দেখো এখান দিয়ে চার বেরিয়ে গেলে কত হয় বলো তো? দুই, চার মানে কি দুই বেরোবে। তাহলে এখানে আমি কত পাবো? পাঁচের সাথে যদি দুই গুণ করি, পাঁচের সাথে যদি দুই গুণ করি তাহলে আমাদের কত হবে? দশ হবে। আচ্ছা এখানে কত বেরোবে বলো? তিন, তাহলে তিন ছয় কত হবে? আঠারো হবে। আচ্ছা এখান দিয়ে দেখো পাঁচ বেরোবে, পাঁচ মানে কত হবে? চার পাঁচা কুড়ি হবে। আর এখানে দেখো কত বেরোবে? এখানে বেরোবে হচ্ছে আট বেরোবে। তাহলে দেখো যোগগুলো আগে করে নাও, দশ আর আঠেরো আঠাশ, আঠাশ আর আট, আঠাশ আর আটে হচ্ছে থার্টি সিক্স, তাই না? এখান দিয়ে কত মাইনাস হয়ে যাবে? কুড়ি মাইনাস হয়ে যাবে। তাহলে মাইনাস হয়ে গেলে কত হবে বলো তো? মাইনাস হয়ে গেলে হবে ষোলো। দেখো সবার পিছনে রুট থ্রি আছে, তাহলে রুট থ্রি দিয়ে দাও, তাহলে option D is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো বলেছে এর সঙ্গে কত যোগ করলে যোগফল এত এর এতর সমান হবে, তাহলে মানে এর মানে কি গুণ। আচ্ছা এটা না আমরা এইভাবে করব না, আমরা কিভাবে করব? ডিজিট সাম বা সি নাইন মেথড অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমাদের এইটা যদি সি ডিজিট সাম করি কত হবে? আট আর ছয় চোদ্দো, চোদ্দো আর পাঁচে কত? উনিশ, উনিশ মানে কত? দশ, দশ মানে এক, তাই না? তাহলে প্লাস এখানে আমাদের কত বসাতে হবে যেটা কিনা এদিকে সমান হবে। তাহলে দেখো এখানে কত আছে? চার আর দুয়ে ছয়, আর ছয় আর তিনে গুণ, তিনে গুণ করলে কত হবে? নয়, নয় মানে কত? জিরো। তাহলে দেখো এই জিজ্ঞাসার চিহ্ন আমাকে কত বসাতে হবে যার ফলে আমাকে দুদিকে জিরো হয়ে যাবে। তাহলে দেখো এখানে যদি আমি নয় করতে পারি, মানে এই দি এই জিজ্ঞাসা চিহ্ন যদি আমি এই দুটোকে যোগ করে নয় করতে পারি তাহলে জিরো হয়ে যাবে। তাহলে এটার মান নিয়ে আমরা কত ধরবো? আট ধরবো। তাহলে আট ধরলে আট আর একে নয়, নয় মানে জিরো জিরো সমান হয়ে গেল। এবার অপশানে দেখো কার যোগফল আট হয়। দেখো প্রথমে নয় মিলে কেটে দেখো তিন আর ছয় নয় মিলে গেছে, তাহলে এটা পাঁচ, এটা হবে না। তাহলে দেখো এখানে আছে ছয় তিনে নয়, তাহলে এটাও তো কেটে যাবে, এটাও হবে না, মানে এটা নয় হয়ে গেল, কেটে গেল, হবে না। নয় বাদ দাও। আচ্ছা এখানে কত হচ্ছে? আট, আট আর একে নয়, তাহলে এটা বাদ দাও, এটা এক, এটা হবে না। তাহলে দেখো এইটা তো ডেফিনেটলি হবে, option D is the correct answer. দেখো নয় বাদ দাও আর পাঁচ আর তিনে আট, তাহলে হয়ে যাচ্ছে, তাহলে আমাদের মিলে যাচ্ছে, তাহলে option D is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। নেক্সট দেখো বলেছে কোনটি বৃহত্তম নির্ণয় করো। তাহলে দেখো এখানে আছে কি নাইন বাই ফাইভ, ওকে। তাহলে দেখো এখানে পয়েন্ট টু থ্রি আছে, মানে আমি এখানে লিখবো কি টু থ্রি বাই এখানে পয়েন্ট তুলে দিলে কত একশো, ঠিক আছে। আচ্ছা এটা যদি রুট তুলে দিই তাহলে কি হবে পাঁচ বাই সেভেন, ঠিক আছে। আর এটা মানে কত আটের আটের স্কোয়ার মানে পয়েন্ট চৌষট্টি সিক্সটি ফোর। তাহলে এটাকে আমরা কিভাবে লিখতে পারি না সিক্সটি ফোর বাই হান্ড্রেড, ঠিক আছে। তা এটাকে যদি তুমি আরো ছোট করে নাও, দেখো এটাকে যদি হ্যাঁ এটাকে যদি তুমি ছোট করে নাও তাহলে কত হবে বলো তো, চার দিয়ে কাটলে এটা হবে, চার দিয়ে কাটো চৌষট্টি, মানে চার ষোলো চৌষট্টি, চার পঁচিশ, তাই না? তাহলে এটাকে তো আর কাটা যাবে না, ষোলো আর পঁচিশ থাকবে, তাই তো? চার ষোলো চৌষট্টি আর চার পঁচিশ, ঠিক একশো, ঠিক আছে, তাহলে ঠিকই আছে। তাহলে এবার দেখো, এবার আমাদের বলেছে এদের মধ্যে কোনটি বৃহত্তম। আচ্ছা এর গ্যাপ দেখো কত, এর গ্যাপ দেখো কত, এর গ্যাপ হচ্ছে চারের গ্যাপ। আচ্ছা এর গ্যাপ কত বলো তো, এর গ্যাপ হচ্ছে তিন সাত সাতাত্তর, সাতাত্তরের গ্যাপ। আচ্ছা এর গ্যাপ কত বলো তো, এর গ্যাপ হচ্ছে দুইয়ের গ্যাপ। আচ্ছা এদের গ্যাপ কত বলো তো, এদের গ্যাপ হচ্ছে তোমার মানে কত হচ্ছে ডিফারেন্স নয়ের, তাই না? তাহলে নয়ের। তাহলে এখানে একটা জিনিস মাথায় রাখবে, যার গ্যাপ ছোট সেই সব থেকে বড় হয়, তাহলে যার গ্যাপ ছোট হয় সে সব থেকে বড় হয়। তাহলে অপশান কোনটা হয়ে যাবে, option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছি। শুধু মাথায় রাখবে যার গ্যাপ ছোট সেই সব থেকে বড়, তাহলে অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer. Okay, next দেখো এটা বলেছে কি, এখানে কি বলেছে বলো, three into ten to the power five plus four into ten to the power টেনের পাওয়ার হচ্ছে থ্রি আর seven into ten to the power two plus five. তাহলে এইটা আমাদের ইকুয়েশন করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, টেন টু the পাওয়ার স্কোয়ারটা কমন নিয়ে নেবো। তাহলে এখানে কি পাবো দেখো, three into ten to the power তোমার কত হচ্ছে থ্রি, ঠিক আছে, plus four into ten to the ten হবে শুধু, যেহেতু পাওয়ার কমন চলে গেছে টু। আচ্ছা প্লাস এখানে কি হবে সেভেন আর এটা প্লাস ফাইভ, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো, তাহলে এখানে কি হলো একশো, আর এখানে কত হচ্ছে বলো তো, তিনটে দশ মানে হাজার, মানে তিন হাজার, ঠিক আছে, প্লাস এখানে কত হবে চল্লিশ প্লাস সেভেন। ওকে, তার মানে দেখো একটা জিনিস তুমি লক্ষ্য করো, লাস্টে কিন্তু এই পাঁচ থাকবে উত্তরের শেষে। দেখো পাঁচ কার কার আছে, এর আছে, বির নেই, তাহলে বিটা কেটে বাদ দিয়ে দাও। সি এর আছে, তাহলে সিটা হতে পারে বা এটা হতে পারে, ডি হবে না, ঠিক আছে, এ আর সি হবে। তাহলে দেখো এটা যদি যোগ করি তাহলে কত হবে, থাউজেন্ড একশো ইন্টু কত হচ্ছে three zero four seven plus five, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাবো দেখো, এটা গুণ করলে হবে three zero four seven zero zero plus five, মানে হচ্ছে three zero four seven zero five হবে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে answer option C is the correct answer. আশা করি বোঝাতে পেরেছি। সো ফ্রেন্ডস, আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটাকে অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে আছো তাদেরকে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং একটা লাইক এবং কমেন্টস তোমরা অবশ্যই এখানে দিয়ে যাও। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে।